হে আসসালামু আলাইকুম গাইস, ইউটিউবিং করার জন্য সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসগুলো হয়ে থাকে সেইগুলো হলো এরকম ছোট ছোট কিছু ক্লিপ। আর এরকম ক্লিপগুলো আমাদের ম্যানেজ করতে অনেক কষ্ট হয়। নানা ধরনের ওয়েবসাইট, নানা ধরনের প্ল্যাটফর্ম থেকে আমরা এরকম ধরনের ক্লিপ খুঁজে আনি, কিন্তু সেইগুলো যখন আমরা আমাদের ভিডিওতে ইউজ করি, ভিডিওটা যখন আপলোড করি তখন আমাদের ওই ভিডিওতে কপিরাইট দেয়। তো আমরা একদম কপিরাইট ফ্রি কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা চাইলে একদম 100% কপিরাইট ফ্রি কিছু ভিডিও ক্লিপ নিতে পারবেন এই ভিডিওটি দেখলে। তো একদম 100% কপিরাইট ফ্রি ভিডিও ক্লিপ নেওয়ার জন্য আমরা সর্বপ্রথম গুগল ওপেন করে নেব। গুগল ওপেন করে নেওয়ার পরে এখানে এই ওয়েবসাইটটি আপনারা সার্চ করে দেবেন। এই ওয়েবসাইটটি সার্চ করার পরে এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে দেখতেই পারতেছেন এখানে অনেক ভিডিও আছে যা একদম সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তো এখান থেকে তো সবগুলো নেওয়া যাবে না, আর এখানে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নাই। তো এই যে দেখতে পারতেছেন সার্চ অপশন, তো আমরা এখানে সার্চ করে দিব আমাদের যেরকম ভিডিও লাগে। তো আমার এখানে একটা সাবস্ক্রাইব আইকন লাগবে, তো আমি সেটা এখানে সার্চ করে দিব। তো দেখতেই পারতেছেন কত সুন্দর সুন্দর কিছু সাবস্ক্রাইব আইকন আইছে। তো এগুলো আমি এখান থেকে ডাউনলোড করে নেব। তো আরও অনেক ধরনের এখানে ভিডিও ক্লিপ পাওয়া যায়, যেগুলো আপনারা এখানে সার্চ করে ডাউনলোড করে করে আপনাদের ভিডিওতে একদম কপিরাইট ফ্রিভাবে ব্যবহার করতে পারেন। তো গাইজ, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আর যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।